জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই যে নাই খেয়াল পেছনে দেয়াল, যে যেমন সে দিচ্ছি মেনে নাম দিয়ে কপাল। কেউ মরণ পার, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর।
তোমরা দুজনে যদি দুদিকে
আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আজ আর কোনো ট্রাভেল কন্টেন্ট নয়, আজ একদম একটা অন্যরকম ভ্লগ। এইটা নিয়ে যে কোনো দিন কন্টেন্ট তৈরি করব বা ভ্লগ বানাবো সেটা কোনো দিন ভাবিনি। গত নাইনথ অগস্ট কলকাতার আর জি করে যে ঘটনাটা ঘটেছে, আজ এক মাস কেটে গেল। আগামীকাল নাইনথ অফ সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের রায় ঘোষণার দিন। এই দিনটার জন্য আমরা সারা বিশ্বব্যাপী মানুষ অপেক্ষা করে রয়েছি। কিন্তু কাল সত্যিই কি রায় বেরোবে? শুরু হবে না তো আরও কোনো নতুন নাটক? কারোর জানা নেই। গত চোদ্দোই অগস্ট রাত দখলের মাধ্যমে দেশে এবং বিদেশের বিভিন্ন জায়গাতে শুরু হয় এক তীব্র প্রতিবাদ। পিছিয়ে থাকেনি Toronto. Toronto এবং জিটিএর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে প্রতিবাদ জানানো হয়েছে আমাদের অভয়া বা তিলোত্তমা, যে নামেই আপনারা ডাকুন না কেন, তার জন্য। আমাদের সবার একটাই স্বর যে আমরা জাস্টিস চাই, আমরা বিচার চাই। এই বিচার আমরা যতক্ষণ না পাচ্ছি আমাদের রাতের ঘুম যেন উড়ে গেছে। আমরা চাই দোষীদের শাস্তি হোক, কিন্তু সাথে এটাও চাই এই রেপ, এই ধর্ষণ যেন সারা জীবনের জন্য বন্ধ হয়। এর এগেনস্টে যেন এমন কেস আনা হয় যেন আর কেউ এই জিনিসটা মাথায় আনার আগেও দুবার ভাবে।
হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন?
ঘটনা চারিদিকে ঘটছে, বারবার ঘটছে। এবারে যদি সতর্ক হতে আমরা সতর্ক না হতে পারি, আর তাদেরকে যদি আমরা সতর্ক করতে না পারি, তাহলে কিন্তু আমরা অনেক পিছিয়ে পড়ব। আরও।
আর কবে আর কবে সিদ্ধ হবে হৃদয়, আর কবে আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে আর কবে। এই ব্যথা আমার নয় শুধু একা, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। সুপ্ত চেতনা অন্ধকার হতে আলোকে হোক না বলছে না, আর কবে আর কবে মেলে তাকাবে, আর কবে আর কবে সমব্যথী হবে।
Beware, it's not a drill. হাত ধরেছে সবাই সবার, হাজার বডি একটা দিল। মাথাটা তুলে গলাটা খুলে চিৎকার করো করে, সবার মুখে এক সওয়াল, আর কবে, আর কবে?
নয় শুধু একা, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ জেগে সুপ্ত চেতনা অন্ধকার হতে আলোকে হোক না বলছে না।
কাল কেটেই তো এনেছো কুমির, তোমার কর্ম তোমার পাপ, রাজ্য গেছে রসাতলে, দুর্দিনে ঘোর দুর্বিপাক। কি বা করবো এই বলে আজ পায়ে পা তুলে যাচ্ছ ঘুম, ঘটছে সব ঘটনাগুলো চারিদিক যখন নিঝুম। আছড়ে কামড়ে শেষ হলো তাজা প্রাণটা বললো লাশ, এবারও যদি ঘুম না ভাঙে মারবো ছাবড়া, তাই কি চাস? ঐতিহাসিক প্রায়শ্চিত্তে আগুন জ্বালো আজ সবে, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, আর কবে,
আর কবে, আর কবে,
আর কবে
আর
হবে, আর কবে, আর শক্তি পাবে, আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে আর কবে।
কবে,
আর কবে, আর কবে, আর কবে?
তো গোটা বিশ্ব জুড়ে যে গ্লোবাল প্রোটেস্ট শুরু হয়েছে, আজ আমরা টরন্টোর মাটি থেকে সেই গ্লোবাল প্রোটেস্টে সামিল হয়েছি সবাই মিলে। বিশ্বের সাতাশটা দেশ, একশো চুয়ান্নটা শহর এই প্রতিবাদে সামিল হয়েছে, গর্জে উঠেছে শুধুমাত্র জাস্টিসের জন্য। আমাদের সবার গলার একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। আগামীকাল নাইনথ অফ সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে রায় ঘোষণার দিন। তো তার আগে আমরা যেই গ্লোবাল প্রোটেস্টটা জানাচ্ছি এবং আমরা ঠিক করেছি প্রত্যেকটা হিয়ারিংয়ের আগে এরকমভাবে জমায়েত হয়ে সবাই একসাথে মিলে প্রতিবাদ জানাবো।
আমার নাম সম্রাট, সম্রাট সরকার। আমি নিজে কলকাতা মেডিকেল কলেজের ছাত্র। আমি টরন্টোতে আছি পাঁচ বছর হলো। আমার যেটা বক্তব্য, এখানে সবাই জড়ো হয়েছেন, খুব ভালো কথা, সবাই প্রতিবাদ করছেন, সবাই জাস্টিস চাইছেন, ভেরি নাইস। বাট আমরা দেশের এত দূরে, আমরা একটা কাজ করতে পারি, আমাদের social media handle, it's really powerful. আমি এখানে আস্তে আস্তে খবর পেলাম, নৈহাটিতে আমাদের সহনাগরিক কলকাতায় যারা থাকেন তারা আজকে প্রতিবাদ করছিল। তাদের প্রতিবাদের মধ্যে তৃণমূল তাদের গুন্ডা ঢুকিয়ে দেয় এবং প্রত্যেককে অযাচিতভাবে মারধর করা হয়েছে, ভীষণ রকমভাবে মারধর করা হয়েছে। তার মধ্যে আমার দুজন বন্ধু, তারা এখন হসপিটালাইজ, বাঁচবে কিনা জানা নেই, এরকমভাবে মারধর করা হয়েছে। যারা মহিলা ছিলেন, মেয়েরা ছিলেন, কারুর জামা টেনে ছেঁড়া হয়েছে প্রকাশ্য রাস্তায়।
True.
আমি জানি না আপনারা কতজন খবরটা দেখেছেন বা দেখেননি।
Yeah.
যদি না দেখে থাকেন, প্লিজ ফলো that up. আর এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে we should share each and every news what we got. আমাদের আমাদের হাতে একটাই রাস্তা। আমি জানি না আমাদের ভয়েস কতদূর পৌঁছবে, আদৌ পৌঁছবে কিনা, কারণ যারা দেশে বসে প্রতিবাদ করছেন তাদেরই ভয়েস পৌঁছাচ্ছে না কালা শাসকের কাছে। আমাদের ভয়েস কতদূর পৌঁছবে আমি জানি না, কিন্তু যেটুকু আমরা করতে পারি সেটা হচ্ছে social media platform can be flooded by our post, by our share. Thank you all of you.
Yes.
Take care. We want justice.
Yes. Justice! Police তোমার কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়? পুলিশ তোমার কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়? পুলিশ তোমার কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়? পুলিশ তোমার কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়?
Once more. হাওয়াই চটির কিসের ভয়? ধর্ষকদের কে হয়? হাওয়াই চটির কিসের ভয়?
ধর্ষক তার কে হয়?
হাওয়াই চটির কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়? নাটক ছেড়ে বিচার করো, আর জি করের মাথা ধরো।
মাথা
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
ভয় সন্তানেরও আমাদের যতই মারো, আছে ভয় সন্তানেরও আজ।
তোমাকে করতে হবে জবাবদিহি।
করেছো অনেক দেনা, তা শুনে
পার পাবে না কবেই তোমার সিংহাসন সমান।
মামা, বাচ্চারা তোল। People will be inspired. বাচ্চাকে তোল।
কেননা যতই মারো আছে স্বর দুর্বলেরও, মরণ আলোয় জ্বলছে আগুন দারুণ শোকে।
লোকেরা।
কেননা যতই মারো আছে ভয় দুর্বলেরও, মরণ আলোয় ঝুলছে আগুন দারুণ শোকে।
ওলাবে কোন সে
মোহে এ শোকের নাম যে দ্রোহ, ত্যাগ ভয় সঙ্গে আছে কোন শোকে। তাদের যতই মারো আছে ভয় শয়তানেরও, আত্মহত তবে।
মরণ শোকে।
আজকের এই ভিডিওতে আমার আলাদা করে বলার কিছু নেই, শুধু একটাই কথা বলবো, পাশে থাকুন আর গর্জে থাকুন। আমরা যতদিন না বিচার পাচ্ছি আমরা এই লড়াই থামাবো না। আমরা সবাই প্রত্যেকে মিলে চালিয়ে যাব। লড়াই আমাদের একটাই, চাই আমাদের জাস্টিস, জাস্টিস ফর তিলোত্তমা।
চলো রে, ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা।
সব প্রমাণ পড়লো ঘা হাওয়াই চটির, পুলিশ ছুলে কত ঘা প্রকাশ্যে বলা বারণ। পাওয়ার মানেই করাপশন, আর সিংহাসন মানেই রাবণ। জানতে চাইছি ওদের নাম, যাদের নামে এফআইআর। অপদার্থ কর্তৃপক্ষের তদন্তের বলো কি দরকার? তদন্ত হোক নিজের তালে, ভীম পেটাল ধ্রুপদী। গদি ছাড়ো রানী তুমি, অনাচার করো যদি। কলরব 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 কলরব, শব্দ হোক নিঃশব্দ হোক, শব্দ হোক শত্রু সব। ঐতিহাসিক প্রায়শ্চিত্তে নিজেই যাচ্ছ নিজের সব, নিজেই খুঁজছ নিজের কবর, সম্মানিত বেয়াদব। কলরব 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 কলরব, শব্দ হোক নিঃশব্দ হোক, শব্দ হোক শত্রু সব।
তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি মোনাবাড়ি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো নাচিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়।
আমি শুনেছি সেদিন সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলে। তোমরা ছুটে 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 যাওয়া, একে একে কথা বলা, নিজের জন্যে বাঁচা, নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো, কোথায় গিয়ে। আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে, তোমাদের ভালোবাসা এখনো গোলাপে মোলে, আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি। আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু।
প্রাচীর প্রাচীর বেদি ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
যেন নিস্তার নেই কোনো, এইবারে রাজা শোনো, যেন নিস্তার নেই কোনো, এসেছে তোমার যম, তুমি রাজা কম, এসেছে তোমার যম, তুমি রাজা কম, মরণের দিন তুমি গোনো রাজা, মরণের দিন তুমি গোনো
রাজা। ঠিক ঠিক
ধিক রাজা ধিক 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 ধিক
রাজা রাজা রাজা
ধিক ধিক
রাজা।
অনাচার করো যদি রাজা যদি যারা
রানী ছাবে
যারা তার ধারে
তার তাদেরও
বিপদ ভারী,
দড়ি ধরে ধর্ষণ পাপ, যেন তাতে নেই মাপ, নেই কোনো পরিত্রাণ।
চুরি করা হীরকের রাজা শয়তান, দড়ি ধরে মারো টান,
রানী হবে খান খান,
দড়ি ধরে মারো টান,
রানী হবে খান খান,
অনাচার করো যদি
রানী তবে
অনাচার করো যদি দড়ি ধরে মারো টান।
We demand justice. We demand justice. Justice.
থেকে দিচ্ছি ডাক,
তিলোত্তমা বিচার পাক।
বিশ্ব জুড়ে দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।